কমলনগরে মিথ্যা মামলা দিয়ে বাহরাইন প্রবাসী আক্তারকে জেল খাটানো ও হয়রানির অভিযোগ। সুদের টাকা না দেওয়ায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মিথ্যা মামলা দিয়ে মোহাম্মদ আক্তার পঁয়ত্রিশ বাহরাইন প্রবাসীকে জেল খাটানো এবং হয়রানি করার অভিযোগ উঠেছে মেজবোন কুসুমের জামাই শিপনের বিরুদ্ধে। স্থানীয় এলাকাবাসীরা জানিয়েছেন, ধারের টাকা প্রবাসী আক্তারের পিতা আমির উদ্দিন জমি বিক্রি করে ধারের সব টাকা পরিশোধ করে দিয়েছেন। সুদের টাকার জন্য মেয়ের জামাই শিপনের কাছে ক্ষমাও চেয়েছেন মৃত আমির উদ্দিন। সুদের টাকা মাপ না দিয়ে বাহরাইন প্রবাসীকে কারাগারে প্রেরণ করেন শিপন। এই ঘটনা ঘটে লক্ষ্মীপুর জেলা কমলনগর উপজেলার সাহেবের হাট ইউনিয়নের চর জগবন্ধু এক নং ওয়ার্ড মোয়াজ্জেমের বাড়িতে। মিথ্যা মামলা ও হয়রানি থেকে অব্যাহতি পেতে পুলিশকে সঠিক তদন্ত করার অনুরোধ করেন ভুক্তভোগী প্রবাসীর স্ত্রী নাসরিন আক্তার ও তার ছোট চাচা রহিম স্থানীয় এলাকাবাসী। গত বৃহস্পতিবার তিনে জুলাই বিকেল সাড়ে চার ঘটিকার দিকে লক্ষ্মীপুর পৌরসভার দশ নং ওয়ার্ড লারকান্দি গ্রামের মাস্টার কলোনি এলাকায় আবু তাহেরের ঘর থেকে বাহরাইন প্রবাসী আক্তারকে পুলিশ গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করেন।
আই জান সেই সময় এক লাখ বিশ হাজার টাকা লইছে, অন ক দেড় লাখ টাকা লইছে, আর টাকা সেই সময় এক লাখ বিশ হাজার টাকা মিশিয়ে দিচ্ছে।
এগুলো কিসের টাকা পাইব এখন?
সেই টাকার প্রতি ইয়ে হইব ব্যবসা।
উনি তো বলছে কোনো সুদ টুদ নিবে না।
সেই সময় টাকা হাওলাত দিছে ভাই, মানে খাতিল হিসাবে অন ভাই মানে খোঁজ খবর নেয় না হিসাবে করে আঙ্গ টাকা সুদ দিতে আমরা হাওলা দিতাম না।
আপনি বলছেন এক লাখ বিশ হাজার টাকা দিছে, তখন
যে।
আর মারছে আমার, হ্যাঁ, এমনি করে গাছের উপর আছাড় দিছে আর মুম্বাই লাথা দিছে।
কে আপনাকে আসার দিছে কে?
আক্তারে না
এখন কোনো মামলা দেন না। টাকা আলা টাকা করতে পাইব?
টাকা বাবা রে হেতা না হেতারে জানা জানা বিধবা মানুষ এখানে লেনদেনে আই বা
টাকা টাকাটা কি কাজে নিছে আক্তার এটা কোন
আক্তারে বিয়ে করছে, দশ বিশ হাজার হুদা আছে বিয়ে করাইতে বাবা করাইতো না তো কি একে যাইতে এখন জানি।
আমার শ্বশুরে জীবিত থাকতে আমার নন্দ জামের থেকে শিপনের কাছ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা হাওলাত নিছিল। নেওয়ার পরে আমার শ্বশুরে এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে। আমার চাচা শ্বশুরের কাছে জমিন বিক্রি করে এই টাকা দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে আরো লাভের কিছু টাকা দিছে। এখনো আরো লাভের এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পায় দাবি করে ওনারা মামলা করছেন শিপন আর কি, আমার ননদের জামাই।
নাই?
না না, স্টাম্প নেওয়া হয় নাই। আমার শ্বশুরে অসুস্থ ছিল, উনিও ছিলাম না, আমার হাজব্যান্ড বিদেশ ছিল, এই কারণে স্টাম্পগুলো নেওয়া হয় নাই। এক লক্ষ বিশ হাজার টাকা মূল টাকা দেওয়ার পরে তিরিশ হাজার টাকা আরো লাভের টাকা সুদের টাকা দেয় তাদেরকে। এক লক্ষ বিশ হাজার টাকা দেওয়ার পরে আসল টাকা মূল টাকা দেওয়ার পরেও এখনো আরো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাবি করে সুদের টাকা।
কে দাবি করে?
আমার ননদের জামাই শিপন হোসেন, উনি দাবি করে তো মামলা করে, বিচার করেন, এটার বিচার চাই।
আমরা শুনছি কাকা জমিন বেশি একটা দিয়ে দিছে।
টাকাটা কে দিছে?
কাকা, কাকার অসুখ আছে, কাকা হে কাকাই নিছে মনে হয়, এই আক্তারের লাইন নিছে, জমিন বেশি শুনছি দিয়ে দিছে।
হ্যাঁ, এখন
কই হেতার কাছে ইষ্টম রয়ে গেছে, কাকা ইষ্টম আনতে আর না, অসুস্থ আছে।
বুঝছি গো।
কয় এরা সুদের উপর টিয়া লাগাইছে, টিয়া আইব সুদ রয়ে গেছে, কাগা চালান দিয়ে গেছে, হিয়া ও দাবি এই যায়।
যে সময় তোর বাবা জমি বেচছে, বেশি তোর জামাইরে আশি হাজার টাকা দিছে।
ভাই আর হেতার ভাই ফার্স্টে তো কইছি অন কই বাইবারও দন রক্তের বাদন বাইরে ছুড়াইয়ে বাইরে আজ আমি অন কইলে অন ছুড়াই দিব চাই দিব এক টিয়ক ন লাখ টিয়ক আজ আমার জেনে আর বাইর লগে আর বাইর কথা দি আজ আমার জেনে সান্ত্বনা দিলে আর বাইরে ছুড়ে আনতে আর কোনো দায় দেবি নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই হুম
টিয়া কি আননি আগে আর বাপের বাড়িতে নিয়ে দিছি নি আর স্বামীরে।
বুঝছি। আর আপনার আর আপনার হ্যাঁ
আক্তার যখন বিদেশ যায় তখন আক্তারের বাপে টাকা লইছি, এটা আমি জানি।
হুম
আমার ভাই যখন মরি যায় মুমূর্ষ অবস্থা, চার দিন পাঁচ দিন আগে আমার একদিন ডাক দিল, ডাক দি কইল যে তারপরে মালিক কি আক্তার আল্লাহ যে বিলকিস আমাকে তখন টাকা পয়সা লইছি জানোস তো ভাই, এখন কত হয়েছে কি টাকা চালান দিয়ে ফেলাইছি, ব্যবসার লাগে আমার আস্থা পাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম
আমার বলছে এটা চালান দিয়ে দিছি, ব্যবসার টেনলে আস্থা পাই দিচ্ছি, জামাই মানে নাও। তাই করলাম এটা হচ্ছে আপনার ব্যাপার স্যাপার, আপনার জি আপনার জামাই। একদিন কিন্তু আমার থেকে চার কড়া জমি বিক্রি করছি, চার কড়া জমি বিক্রি করে আশি হাজার টাকা আমার বাইজির হাতে দিচ্ছে। আর ভাই কইছি কইছে কি টিয়া ভাই এগুলো দেন, কজ আমার তো যে সুদের উপরে লইছি সেই টাকা আমি জানা মতো যেটা, আমি কোনো মিশা কথা কই কারোর কবর যাইতো না, আর কারোর কবর যাওয়ানোর দরকার নেই। আর সামনে কি আমার হাত থেকে টাকা নেই, আশি হাজার টাকা আমার বাইজির হাতে দিচ্ছে আমার ভাই। আমার এই অন্য বক্তৃতা রাখছে যে বিলকিস, যারা এখন মামলা করছে মামলার বাদী স্টাম্প তো আছে।
বাইজি কোন কাছে দিছে? কোন কাছে দিছে? ইগের নাম কি? বিলকিস। এখন আচ্ছা টাকাটা
আর আমার কথা হচ্ছে কি যদি ফানা না থাকে আমার ভাই আশি হাজার টাকা একদিন দিছি কেন?
ইয়েস
আমার হাতে তো আমার থেকে টাকা নিয়ে ওই হাতে দিয়ে দিছি, আমার হাতে টাকা নেই। আমার কথা হচ্ছে কি সমস্যার সমাধান হোক, হেকুন ভাই বোন মিলে যাক, আমার কোনো আপত্তি নেই। আমি
হ্যাঁ বলছি, আমার কাজ আছে ভাইয়া, আমার কাজ আছে।
আচ্ছা একটা বিষয় একটু সংক্ষেপে বলেন, মানে কি হচ্ছে কিলে মামা মামা মামাটা কিলে দিয়েছেন?
বলছি বলছি আপনি ওনার থেকে নিয়ে নিন, আমি ওনার থেকে নিয়ে নিন।
মামাটা কিলে দিয়েছেন একটু কর না।
মামলা দিচ্ছি আমি ওনার থেকে দেড় লক্ষ টাকা পাবো।